বাবা মার্কেট থেকে সেই লেভেলের জিনিস নিয়ে আইছে, দেখো বাবা আজ অনেকগুলো জিনিস নিয়ে আইছো সবজি তুমি।
হ্যাঁ
তো বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা যে পরিমাণে বুক ভরা ভালোবাসা দিচ্ছ, মানে সেটা মানে সেই লেভেলে, ঠিক আছে।
I am তো অবাক, মানে এইটা কিন্তু আমার আজকের ব্যাপার নয়, ঠিক আছে, এইটা আমার প্রায় হইতেই থাকে। তুমি যে প্রায় পকোড়ি ফকড়ি আমাদেরকে বানাই দিও, আমাদের একটা ভালোবাসার মানুষ কমেন্ট করেছে যে কাকু কি কি বানাই জানে, তো তুমি কি কি বানাই জানো বাবা?
হ্যাঁ আচ্ছা আমি
তো বন্ধুরা আজকের লুকটা হলো, তো হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা সকাল সকাল চলে আসছি রাহুল দে ঘর চাতর মহুল। এখন ইনস্টাগ্রামে ভিডিও শুট করার জন্য এসেছি। মোটামুটি ছ মাস প্লাস হয়ে গেল ইনস্টাগ্রামে সেই লেভেলের ভাবে আমি অ্যাক্টিভ নাই। ভাবছি একদিন পর পর ভিডিও এবারে পোস্ট করব, ঠিক আছে? তো চলো কতটা পারি তোমরা দেখতে থাকো, আর পুরা দিন কি করছি না করছি আমাদের তিন বাপেটার কায়দা কানুন দেখাবো। এখন তো আপাতত আমি একাই কায়দা করছি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজকের লুকটা হলো কাঁধে গামছা আর এই যে দেখতে পাচ্ছ ধুতি আর একটা গেঞ্জি। আজকে বেহানের গানে শুট করবো, মানে ইয়ার আগের দিনও একবার বেহানের গানের শুট করেছিলি, আর আজকেও ভাবছি বেহানের গানের শুট করবো। আমার সেভ করা আছে ভিডিও, তো চলো কি হয় না হয় করেলি, আর তারপরে তোমার সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা ভিডিও শুট হয়ে গেল কমপ্লিট। আর ভিডিওগুলো যদি দেখতে চাও যাও ইনস্টাগ্রামে Jiten Gorain সার্চ করে দেখে আসো ঝপঝপ করে। সবগুলা ভালোই নাই পোস্ট হবে, বাট একটা একটা করে পোস্ট হবে একদিন পর পর। কালকে একটা পোস্ট হয়ে যাবে আরামসে। তোমরা যখন ভিডিও দেখবে তখন Jiten Gorain ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে। তো চলো ইয়ার পর ঘর দিকে যাই, অনেক সময় হয়ে গেল, ঘরে যাই তোমার সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অবশেষে আইলাম ঘর, আর ঘরে এসে দেখছি আজকে তো আমি মার্কেট যাইনি, বাবা মার্কেট থেকে সেই লেভেলের জিনিস নিয়ে আইছে। দেখো বাবা আজ অনেকগুলো জিনিস নিয়ে আইছো সবজি তুমি, আর আর নিচে রেখেছো কেন?
হ্যাঁ হ্যাঁ কালকে সব শেষ হয়ে গেছে। নিচে মানে একটু ধুইতে হোক তো, সেই সবাই হাতে লাড়া চাড়ার জন্য একটু তো মানে ফ্রেশ করতে হবে জিনিসটাকে।
আচ্ছা আচ্ছা, তোমার ভাইপো কিছু বলবে না?
কাস্টমার ভাইপো দিকে তো বলবো, অবশ্যই বলবো।
বলো বলো বলো।
তো ভাইপোরা বেটার বাজার করা আর আমার বাজার করা, মানে বেটাও বাজার বাম্পারই করে, খারাপ করে নাই। তো বাকি ব্যাপার হচ্ছে কালকে বেটা বাজার যায় নাই, তো মাল মনে করে আমাদের স্টকে থাকে ফ্রিজে, ক্ষীরা গাজর।
আচ্ছা আচ্ছা, কাল মার্কেট গিয়েছিলাম কিন্তু কোনো জিনিস আনি নাই, আমি ভিডিওর মধ্যে দেখাইছি বাবা আমার।
হ্যাঁ জিনিস মার্কেট। আচ্ছা কাল বেটা মার্কেট গিয়েছিল, মার্কেটে কিছু সামান আনা নাই, ক্ষীরা গাজর, তো তার জন্য আমাদের একদিনের স্টকে প্রতিদিন মাল থাকে, তো সেই স্টকের মালটা আমি আজকে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে আজকের মালটা আজকে কাটবে আর কালকে তখন কাটবে, কাল আবার মাল আসবে।
একদম সলিড ক্ষীরা পাইছো বাবা আজকে, একদম তাগড়া লেভেলের।
একদম সলিড সলিড একদম সলিড। দামও নিচে বাবা সলিড, এই চাল্লিশ টাকা কিলো।
কত কিলো বাবা? চাল্লিশ টাকা কিলো, তাও কমে আছে, সত্তর টাকা ষাট টাকা কিনতেছিলে, তিনশো টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ ধনিয়া পাতা তিনশো টাকা কিলো।
ওয়াও নাইস।
হ্যাঁ দুশো কুড়ি টাকা ক্যাপসিকাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা গাজর তো জানো একদম পুরো হাই রেট আছে, হ্যাঁ ষাট টাকা কিলো।
কত? ষাট টাকা কিলো।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ঠিক আছে, তুমি ধোয়া ধুই করো ফ্রেশ করে।
অবশ্যই অবশ্যই।
ওকে। তো বন্ধুরা বাবা ভাবছে আমি সেই লেভেলের ভাবে মার্কেট করতে পারিনি, কিন্তু আমিও সেই লেভেলের ভাবে মার্কেট করি, মানে যাই হোক নিজে নিজে একটু নাম করে নিলাম তোমাদের কাছে, তো কোনো মনে করো না বন্ধুরা।
দেখো দেখো
তো চলো দেখতে থাকো পুরো দিন। আচ্ছা দাঁড়া বাবা কি হয়েছে, কি বলছে বাবা?
কীভাবে ধুইছি জিনিস সামানগুলো সেটা দেখো, প্রতিদিন আমরা এরকমভাবে ধুই।
এ বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল মোটামুটি একটা তেইশ, আর আমি এখন রেস্ট নিতেছিলাম, মানে ঘুমাচ্ছিলাম।
ঠিক আছে? তো আমি বলি এখনো পর্যন্ত আমাকে উঠায় নেই কেউ, কারণ আমার দোকানে দাঁড়াবার সময় হয়ে গেছে, খাবার খাই নাই আমি, খাবার খাইতে হবে। তারপরে উঠে নিয়ে মা আসছে, বলছে বেটা উঠ। আমি বলি মা আমাকে এখনো উঠায়ও না, এত কাজ করছিস তো। বলি একটু ঘুমা, তোর বাবাই বললো। আর মা বাবা পুরো ফুচকা করছে, ভাই দোকানে দাঁড়ায় আছে। মানে সত্যি বলছি, মানে I am তো অবাক। মানে এইটা কিন্তু আমার আজকের ব্যাপার নয়, ঠিক আছে, এইটা আমার প্রায় হইতেই থাকে। যখন আমি শুয়ে যাই, ঠিক আছে, তখন মা বাবা একটাই জিনিস বলে যে ঘুমাইছে তো ঘুমাইতে দাও, কারণ ছেলে উঠলেই কাজ করবে। আর ঘরের পরিস্থিতি এরকম, কাজ না করলে হবে কি নেই। মা বাবা পুরো ফুচকা অলরেডি করছে, আর সামনে আরও কালী পূজা, সেই লেভেলের খাটালি আরও কদিন পর শুরু হয়ে যাবে। তো চলো এখন আপাতত ভাতটা খাই, আর সেই প্রতিদিনের মতন দোকানে দাঁড়াই যাই। কনসিস্টেন্সি এমন তৈরি আছে আমাদের, মানে এমনই আছে যে প্রতিদিন ওইটাই করতে হয়। আর অ্যাকচুয়ালি ওইটাই অ্যাকচুয়ালি ভালো, প্রতিদিন কাজে ব্যস্ততা থাকাটাই ভালো, কি ঠিক তো বন্ধুরা? তো চলো এখন আপাতত ঘুম থেকে উঠেছি, খাবারটা খাই আর দোকানে দাঁড়াই। তো ফাইনালি বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হয়ে গেলাম। আর ভাই অনেকক্ষণ আগে খাবার খাইয়েছে, আর দোকানে থেকে মোটামুটি হ্যাঁ তোমার দশ মিটার দূরে পুরা জল পান করছে। কি ভাইটি খাবার দাবার খালি?
ইয়েস ব্রো, না খাবার দাবার খেয়ে নাই।
বল বল আমাদের ভালোবাসার মানুষ দিয়ে কিছু বল।
তো বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা যে পরিমাণে বুক ভরা ভালোবাসা দিচ্ছ মানে সেটা মানে সেই লেভেলে, ঠিক আছে? আর এইভাবে যদি এরকমভাবে যদি বুক ভরা ভালোবাসা আমাদেরকে দিয়ে যাও, তাইলে আমরা ভবিষ্যতে আরও এমন বেটার বেটার ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, যেটা তোমাদের একদম হেভি ভালো লাগবে, ঠিক আছে?
একদম একদম ব্লগ কন্টেন্ট।
আর আর আমার ভিডিও যে সাপোর্ট করছো তো মানে কোনো বলারই নাই, একদম নেক্সট লেভেলের।
তাদের দিকে আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই রিসেন্টলি বলতে গেলে এই একটা ভিডিওতে one point five million views, মানে পনেরো লাখ মানুষ দেখলো ভিডিওটা। ও মাই গড, মানে আমি ভাইবেও আমি ভাবতেও হ্যাঁ আমি ভাবতেও পারি নাই যে পনেরো লাখ ভিউজ আসবে।
মানে নতুন একটা ছোট ক্রিয়েটার, নতুন ক্রিয়েটারদের জন্য
তো সত্যি বন্ধুরা ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
একদম একদম সেই লেভেলের ভাবে ভিডিও বানাই যা, একদম অবশ্যই। তোমরা যেভাবে ভালোবাসা দিছো বন্ধুরা, সত্যি I am তো অবাক, আর ভাইও অবাক। তো চলো এখন আপাতত দোকানে আছি, দোকানে দু চারটে কাস্টমার বসে আছে, খাবার দিয়ে দিয়েছি, ওদিকে খাবার খাইছে, নাস্তা করছে আর কি। তো চলো এরপর বিকালবেলায় তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি। তো বন্ধুরা সেই বিকালের পর আমি কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। মেন ব্যাপার হচ্ছে আমি এক বন্ধুর বাড়ি এসেছি, আর ওই বন্ধুর বাড়িতে কিছু পার্সোনাল কাজ ছিল, সেই কাজ কমপ্লিট করলাম। আর এখন সময় হয়ে গেল সাড়ে আটটা। তো চলো ইয়ারপর বাড়ি দিকে যাব, আর বাড়ি দিকে যাই তোমাদের সাথে কথা বলবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আইলাম ঘর, আর দোকানদানি বাবা দেখছি এসে নিয়ে বন্ধ করে দিয়েছে পুরাপুরি। সময় হয়ে গেল আমার অনেক, সাড়ে নটা বাজে গেল আসতে আসতে। যাই হোক বন্ধুর কাছে বসেছিলাম, অনেক গল্প সল্প হলো, পার্সোনাল কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম। আর আসে পর দেখছি মা বলছে আমি রুটি বানাতে পারবো না, আর বাবা যেটা মানে প্রায় দিন আমাদের করে দেয় সেটা হলো গরম গরম পকোড়ি, নাকি বাবা?
আমাদের খুব ফেভারিট।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা গরম গরম পকোড়ি হয়েছে, আর বাবা দিয়েছে ছাইকি আমাদের। কি বাবা?
আর আমাদের আমাদের জানোই বাবা, যাতে কুলু মুড়ি দমা মারি আমরা জানোই না ভালো করে।
হ্যাঁ
মুড়ি খাই খাই লোকে আমাদের এখানে কাস্টমাররা বলে যে কাকু তুমি কিন্তু মুড়ি খাই খাই বড় লোক হয়ে গেলে, তো যেটা ভাববে তোমরা একটু কমেন্ট করে বলবে।
আচ্ছা আচ্ছা, এ বাবা, তুমি যে প্রায় পকোড়ি ফকড়ি আমাদেরকে বানাই দিও, আমাদের একটা ভালোবাসার মানুষ কমেন্ট করেছে যে কাকু কি কি বানাই জানে, তো তুমি কি কি বানাই জানো বাবা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি আমি কি কি বানাতে জানি, আমি রান্নার কাজ মোটামুটি ভালোই জানি সব কিছু, রান্নার কাজ মোটামুটি সব, अगरा बगरा हेरी भेरी, नैनो चना का सब्जी, आलू पटल का भुजिया, पटल का सब्जी, मीट मछली तड़का अंडा, हेरी फेरी बिरयानी मेरे सब कुछ बनाना जानते हैं मैं।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও, মানে হিন্দি বিরাট দিয়ে দিল বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, কারণ এরপর আমাকেও ভিডিও এডিটিং করে কমপ্লিট করে ছাড়তে হবে সময় মতো, যাতে তোমরা ভিডিও পাইও, আর খাবারটাও খাইতে হবে, কারণ ভোগ লেগেছে অনেক। তো চলো আজকের মতন আর বেশি কিছু বলছি না। ব্লগটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্টটা করে দেবে, আর যারা যারা চ্যানেল নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যারা যারা দেখছো তারা একটু ফলো করতে ভুলো না। তো চলো, আর লাইক কমেন্ট শেয়ারটা, ঠিক আছে? তো চলো আজকের মতন বাই।